লাজ শরম যদি থেকে থাকে তাহলে এই দুই উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা নামে পরিচিত নাহিদ মাহফুজ আলম এবং তার সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সাংঘাতিক আলোচিত সমালোচিত, এই দুইজন আগামী নির্বাচনে অংশ নেবে না, এটাই আমাদের কাছে প্রত্যাশা। এই দুজন যদি আগামীতে নির্বাচনে অংশ নেয় তাহলে বলে নিতে হবে বা ভাবতে হবে শেখ হাসিনা হাজার হাজার গুণ বেটার ছিল। তার সরকারের সময় তার কিছু কর্মকর্তা হিসাব করতো যে আমাকে ইলেকশন করতে হলে 3 বছর আগে সরকার থেকে পদত্যাগ করতে হবে। সেম দুইজন উপদেষ্টা সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার সমস্ত কিছু এক্সারসাইজ করে ইলেকশনের মাত্র 1-2 মাস আগে পদত্যাগ করবে। কোথায় সেই নতুন বন্দোবস্তের বয়ান, সেই ভালো ভালো বক্তৃতা? আমি তো নাহিদ ইসলামের কথা বলবো যে নাহিদ ইসলামের উচিত হবে না কোনো নির্বাচনে অংশ নেওয়া। তিনজনই ইতিমধ্যে ভাগ বটোয়ারা, মানে একেবারে রাজার সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, জমিদারি তল্লাট বুঝে পেয়েছেন, সেরকম ভাবে আসন ভাগ করে নিয়ে নিয়েছেন। আমি এই আসনে যাব, আমি ওই আসনে যাব, এগুলো নিয়ে আবার তলে তলে তারা বিএনপির সঙ্গে ব্যালেন্সও করে। এই দুই উপদেষ্টা নাকি আগামী সপ্তাহে তারা উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন। এর আগে তাদেরকে পদত্যাগ করতে বলা হয়েছে সরকারের দিক থেকে, তারা পদত্যাগ করেনি। এরকম খবর পত্রপত্রিকা এসছে না? মজা একদম শেষ মুহূর্ত পর্যন্ত মজা লুটতে চায়। আগামী সপ্তাহ বলতে আগামী সপ্তাহের পরই তফসিল ঘোষণা হবে, তার তফসিল ঘোষণার আগে তারা পদত্যাগ করবে। খবরটা যেরকম এসছে দেখেন, খবরটা হলো, সেই খবরে বলা হচ্ছে যে যুগান্তরের খবরে যে নির্বাচন সামনে রেখে আগামী সপ্তাহে দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম পদত্যাগ করতে যাচ্ছেন। ভোট অংশ নিতেই তারা তফসিল ঘোষণার আগে পদত্যাগ করতে যাচ্ছেন। তাদের পদত্যাগের বিষয়টি ইতিমধ্যে মৌখিকভাবে প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়েছে। এই পদত্যাগকে কেন্দ্র করে উপদেষ্টা পরিষদের নতুন মুখ দেখা যেতে পারে, আবার এর মধ্যে নতুন মুখও লাগবে। আর প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন না, প্রধান উপদেষ্টার সঙ্গে আপোষে আবডালে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। বিভিন্ন সূত্র বলছে তারা বিএনপি ছেড়ে দেওয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে পারেন। মুখে যতই বলে না বলে যে বিএনপির সাথে নির্বাচনে তারা কোনো জোটে যাবে না, নির্বাচনে কোনো আপোষ হবে না, বিএনপির শেল্টার ছাড়া এদের তিনজনের একজনেরও বিএনপির শেল্টার পেলেও, বিএনপি নির্বাচনের প্রতীক ধানের শীষ পাইলেও এই লোকগুলো যে সরাসরি নির্বাচন করতে চায়, একটা সঠিক সুষ্ঠু ভোট যদি হয় তাদের জয়ের কোনো ন্যূনতম সম্ভাবনা কেউ কি দেখতে পান? সেই লোকগুলা আগামীতে এই যে ভাগ বাটোয়ারা নির্বাচন, মানে আপনি কেনই এত রক্ত, এতগুলো ছেলেকে কি কারণে মেরে ফেলা হয়েছে 5ই আগস্টে, কারা মেরেছে? এই প্রশ্ন হয় জোরদার হবে না যে এই আওয়ামী লীগ লুটে পুটে খাচ্ছিল, সেই লুটে পুটে চেঞ্জ করে এখন আরেক গ্রুপ লুটে পুটে খাবে, মাঝখান দিয়ে এতগুলো মায়ের বুক খালি হয়ে গেল। আলটিমেটলি তো তাহলে এর বাইরে আর কোনো হিসাব না। যে ছেলেগুলো মারা গেছে তারা কি এই লুটপাটের এই ভাগ বাটোয়ারা বাংলাদেশ দেখার জন্য মারা গিয়েছিল? আপনার আমার সন্তান যারা তখন মিছিলে ছুটে গিয়েছিল আপনার আমার মুখের দিকে না তাকিয়ে, সেই সন্তানগুলোকে এই বাংলাদেশ এই লুটপাটের এই ভাগ বাটোয়ারার এই আপোষ মীমাংসা নির্বাচন দেখতে চেয়েছিল, যেই নির্বাচন আওয়ামী লীগ করেছে বিএনপি এবং জামাত ইসলামীকে বাদ দিয়ে, সেরকম এখন বিএনপি আর জামাত ইসলামী আওয়ামী লীগ জাতীয় পার্টি বাদ দিয়ে একটা নির্বাচন করবে, সেরকম করতে চাচ্ছে।
আর সেইখানেই এই ছাত্র উপদেষ্টা নাম দিয়ে যারা ওই মেটিকুলাস ডিজাইনের পার্ট, তারা আরেকটা নতুন বন্দোবস্ত, যেই বন্দোবস্তে আবার লুটেরা লুটেরাই হবে, সেই ধরনের বাংলাদেশ দেখতে যাচ্ছি আমরা। এই ছাত্র দুই উপদেষ্টা ইলেকশনের মধ্যে দিয়ে সেই কলঙ্কিত বাংলাদেশ আবার দাঁড়াচ্ছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।